আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধে ইসরায়েলের সেনাবাহিনী অংশগ্রহণ করলেও ফিলিস্তিনের সেনাবাহিনীকে কখনো দেখা যায়নি কেন? আসলে ফিলিস্তিনের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। ইসরায়েলের বিরুদ্ধে চলমান এই লড়াইয়ে ফিলিস্তিনের সেনাবাহিনীর পরিবর্তে দেশটির কিছু সশস্ত্র সংগঠন লড়ে যাচ্ছে। তবে যেখানে বিশ্বের প্রায় প্রতিটি দেশে নিজস্ব সেনাবাহিনী আছে, সেখানে ফিলিস্তিনের কোনো নিজস্ব সেনাবাহিনী নেই কেন? আসলে একটা সময় ফিলিস্তিনের শক্তিশালী সেনাবাহিনী ছিল, তবে ইসরায়েলের চক্রান্তের ফাঁদে পা বাড়িয়ে দেশটি তাদের নিজস্ব সেনাবাহিনী হারিয়েছে। মূলত 1993 সালে শান্তি চুক্তির নাম করে ফিলিস্তিনিকে এক গভীর ষড়যন্ত্রের দিকে ঠেলে দিয়েছিল ইসরায়েল। ফিলিস্তিনের তৎকালীন প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত ইসরায়েলের সাথে শেষ চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। সেই চুক্তির শর্তানুযায়ী ফিলিস্তিনের তাদের দেশের প্রতিরক্ষার জন্য কোনো নিজস্ব সেনাবাহিনী রাখতে পারবে না। ফিলিস্তিনি সরকার চাইলেও কোনো সামরিক বাহিনী গঠন করতে পারবে না। এই চুক্তির কারণেই ফিলিস্তিন লিবারেশন আর্মি নামের দেশটির যে প্রধান সামরিক বাহিনী ছিল সেটি ভেঙে দেওয়া হয়। এমনকি চুক্তিতে এটাও বলা হয় যে ফিলিস্তিন যদি তাদের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য কোনো আধা সামরিক বাহিনী গঠন করে, সেটারও নিয়ন্ত্রণ থাকবে ইসরায়েলের হাতে। তাছাড়া সেই আধা সামরিক বাহিনীর গতিবিধি ও অস্ত্রবহন ক্ষমতার উপরও নানা বিধিনিষেধ আরোপ করে ইহুদি দেশটি। সেই সাথে ফিলিস্তিনের পুলিশ ফোর্সে কারা নিযুক্ত হবেন, কারা শীর্ষ পদে থাকবেন, সেটাও নিয়ন্ত্রণ করার সুযোগ পায় ইসরায়েল। মূলত 1993 সালে সংগঠিত হওয়া সেই অস্ত্র চুক্তির নাম ভাঙিয়ে ফিলিস্তিনিদের নিরস্ত্র ও ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করার ছক কষেছিল তারা। ইসরায়েলের সেই ষড়যন্ত্রে পা বাড়িয়ে ফিলিস্তিন নিজের পায়ে নিজে কোড়াল মেরেছে। আজ তাদের দেশকে রক্ষা করার জন্য নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। এমনকি তারা চাইলেও এখন কোনো সেনাবাহিনী গঠন করতে পারবে না। তাদের পুলিশ বাহিনীও এক প্রকার ইসরায়েলের আঙুলের ইশারায় চলে। এমনকি গাজায় সমুদ্র উপকূল পাহারা দেওয়ার জন্য গঠিত নৌসেনা মূলত ইসরায়েলের ষড়যন্ত্রের অংশ। এভাবেই 1993 সালের শান্তি চুক্তিকে কাজে লাগিয়ে ফিলিস্তিনের নিজস্ব নিরাপত্তা বাহিনীকে তাদের বিরুদ্ধে ব্যবহার করে ইসরায়েল। 2006 সালে নির্বাচনে জয়লাভ করে ফিলিস্তিনের ক্ষমতায় আসার পর নিজস্ব সরকারি বাহিনী গঠন করার উদ্যোগ নিয়েছিলেন হামাস। সে সময় এক্সিকিউটিভ ফোর্স নামের একটি বাহিনীও গঠন করেছিলেন তারা। তবে হামাস ক্ষমতা ছাড়ার পর বাহিনীটি ভেঙে যায়। তবে ইজাদ্দিন আল কামাস নামে আরও একটি শক্তিশালী সামরিক শাখা রয়েছে হামাসের। হামাসের এই বিশেষ সামরিক বাহিনী গঠন করা হয়েছিল 1990 সালে। বর্তমানে হামাসের সামরিক শক্তির অন্যতম উৎস হল ইজাদ্দিন আল কামাস নামের এই সামরিক শাখা। হামাসের পাশাপাশি ফিলিস্তিনের বিভিন্ন সশস্ত্র সংগঠন ইহুদি আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। তবে সরকারি স্বীকৃতি না থাকা এসব সশস্ত্র সংগঠনগুলোকে সন্ত্রাসবাদী হিসেবে আখ্যা দেওয়ার সুযোগ পাচ্ছে পশ্চিমারা। অধিকাংশই পশ্চিমা মিডিয়াই হামাস সহ ফিলিস্তিনের অন্যান্য স্বাধীনতাকামী সংগঠনগুলোর অর্থনৈতিক যোগানদাতা হিসেবে ইরানকে দোষারোপ করে আসছে। তাছাড়া চীন ও উত্তর কোরিয়ার ওপরও ফিলিস্তিনের এসব অনিবন্ধিত সশস্ত্র বাহিনীগুলোকে সহায়তা দেওয়ার অভিযোগ রয়েছে। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠনগুলো নিজেদের সাধ্যমতো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে বটে, তবে নিজস্ব সেনাবাহিনী না থাকার আক্ষেপটাও ফিলিস্তিন হারে হারে টের পাচ্ছে। বিশদ চিন্তাভাবনা না করে ইসরায়েলের সাথে কোনো চুক্তিতে যাওয়াটা যে কতটা ভয়াবহ হতে পারে তা ফিলিস্তিনিরা এখন বুঝতে পারছে।